যাও ছোট।
দাঁড়া।
রেডি।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখবেন সবাইকে জানাই জনি থ্রি পিস এবং হাসিব পারফেক্ট ফ্যাশন ফেসবুক থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকে কিন্তু আপনাদের নিয়ে এসেছি ঈদ কালেকশনের মধ্যে একেবারেই কিন্তু নতুন ডিজাইনের নতুন কালেকশন সিকোয়েন্স। হ্যাঁ, প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং আমি আপনাদেরকে দেখাই দিতেছি, সেখান থেকে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে। প্রত্যেকটা জামাই কিন্তু আপনার কাজ করা, প্রত্যেকটা জামাই কাজ করা আপনি নিতে পারবেন। এবং এগুলো এমন একটা সিকোয়েন্স যাতে আপনার কোনো ছোট বাবু থাকলে <coughs> বাবুর মধ্যে লাগবে না। আর এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি অনেকগুলো ডিজাইনই আপনাকে দেখাই দিয়েছি। মানে একটা ডিজাইনের কালার আছে, তিনটা চারটে করে কালার আছে। আপনি চাইলে 4-5টা কালার নিতে পারেন বা এক ডিজাইনের, বা আপনি এক এক পিস করে 10 পিস নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো শহর, যে কোনো এলাকা এবং যে কোনো মহলায় সব জায়গায় আমরা দিতেছি আপনাদের home delivery, home delivery service. এবং হোম ডেলিভারির নিয়মটা আমি আপনাদের বলে দিই। ডেলিভারি চার্জটা হচ্ছে প্রথম 1 কেজি, মানে আপনার ডেলিভারি চার্জটা ওয়েট হিসেবে নেয়, প্রথম 1 কেজি নেয় 130 টাকা, তারপর থেকে 20 টাকা করে অ্যাড হয় প্রতি কেজি। তো আপনার কাপড় যতগুলো হবে, যত কেজি ওয়েট হবে, তত কেজি আপনি মানে ডেলিভারি চার্জটা হবে। আর এখানে কিন্তু আপনার কন্ডিশন চার্জও আছে, প্রত্যেকটা কুরিয়ার সার্ভিসেই আপনার 10 টাকা করে কন্ডিশন চার্জ। তো সেক্ষেত্রে আপনার সব কিছু আপনার বহন করতে হবে। হ্যাঁ, আমরা কোনো ডেলিভারি চার্জ দিব না, কারণ অনেকে বলে ভাই অনেক জায়গা থেকে আনলে ডেলিভারি চার্জটা দিয়ে দেয়। তাদেরকে বলবো তারা আপনারা ভুল করতেছেন, কারণ 10 টাকা প্রতি পিসে 20 টাকা 30 টাকা বেশি নিয়ে আপনাদেরকে ডেলিভারি চার্জ দিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের লস হচ্ছে। তো সেজন্য বলবো অবশ্যই ডেলিভারি চার্জটা কোনো দোকানদারদেরকে চাবেন না। এবং আপনার যখন কাপড় নেবেন, হ্যাঁ, কারণ এই কাপড় কিন্তু মানে ভালো, সুতা যেগুলো ভালো ওইগুলোর মধ্যে নেবেন। আপনি 5-10 টাকা কম পেয়ে আপনি অন্য কোনো খারাপ কাপড় নেবেন না, কারণ এই থ্রি পিস আপনার কোনো পচবে না। আপনি যদি সেল না করতে পারেন তো সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে নিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো সময় আপনি এক্সচেঞ্জ করতে পারেন। এবং প্রাইসটা আমি বলতাছি না, কারণ প্রাইসটা আমরা পাইকারি সেল করি। প্রাইসটা জানতে হলে অবশ্যই আপনার স্ক্রিনশটটা দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে জনি দিয়ে সেভ করে ইমো এবং হোয়াটসঅ্যাপ আসবে, তাহলে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন এবং আমরা প্রাইসটা আপনাদের বলে দিব। শুধুমাত্র এক ডিজাইনে যে 10 পিস নিতে হবে এমন কোনো কথা নয়। আমাদের এত বড় যে শোরুমটা আছে, হ্যাঁ, এই শোরুমটা থেকে আপনি যে কোনো 10 পিস নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো শহর এবং যে কোনো এলাকায় আমরা দিতেছি আপনাদের হোম ডেলিভারি। এবং আপনারা আমাদের কাছে কাপড় নেবেন, নেওয়ার পর আপনি কাপড় চেক করবেন, তারপরে আপনার পছন্দ হলে কাপড়টা রাখবেন, আর না হলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে কাপড়টা রিটার্ন দিয়ে দিবেন। যদি আপনার ভালো না হয়। এই যে দেখুন প্রত্যেকটা কাপড়ে কিন্তু আপনার সিকোয়েন্স ওড়নায়, হ্যাঁ, এগুলো একেবারে ঈদ কালেকশন, নতুন কালেকশন। কারণ হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড 2-তে ফেসবুক পেজে আমি সবসময় আপনাদের নতুন নতুন কিছু কালেকশন দিয়ে থাকি, কারণ নতুন কালেকশন না হলে আমি লাইভ এবং ভিডিওই করি না। এবং আপনারা দেখবেন আমরা হ্যাঁ কিন্তু একটা ভিডিও নিয়ে, মানে একটা থ্রি পিস একটা ডিজাইন কোয়ালিটি নিয়ে 2-3 বার আমরা লাইভে এবং ভিডিওতে আপলোড দিই না, কারণ আমাদের আল্লাহর রহমতে আছে 100 কোয়ালিটির উপরে এবং একটা কোয়ালিটি ডিজাইন পাইতেছেন 40 থেকে 50টা। তো সেজন্য কিন্তু আমরা আপনাদের দিতেছি এই কোয়ালিটির মধ্যে। অবশ্যই অবশ্যই আমাদের যেই ইউটিউব চ্যানেল জনি থ্রি পিসটি আছে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা নাকি Hasib perfect fashion Facebook page হ্যাঁ ফলো দেন না, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কারণ অনলাইন জগতে এবং অফলাইন জগতে হাসিব পারফেক্ট ফ্যাশন হচ্ছে সেরা, হাসিব পারফেক্ট ফ্যাশন হচ্ছে প্রথম এবং লাস্ট হাসিব পারফেক্ট ফ্যাশন। কারণ আমরা দিয়েছি আপনাদের কম তেলে মসমসে বাজার, যেমন অনেকে মুরব্বীরা বলে আপনার কম টাকায় ভালো কোয়ালিটি, তো সেজন্য কিন্তু আপনাদেরকে এই কোয়ালিটিগুলো দিয়েছি। কিন্তু আমাদের কিন্তু মেইন অফলাইন নয়, আমরা অফলাইনে মানে অনলাইনে আসছি, অনেকে আপনাদেরকে গলাকাটা মুরগির মতো জব করতেছে, তো সেই জন্য কিন্তু অফলাইন ছেড়ে অনলাইনও আসছি, কারণ আপনাদেরকে ভালো কোয়ালিটি কম টাকায় দেওয়ার জন্য। এগুলো কিন্তু সব জায়গায় এই কোয়ালিটিগুলো সব জায়গায় পাইকারি সেল হচ্ছে আপনার কমপক্ষে হলো 1000 থেকে 1050 টাকা, কিন্তু আমরা দিব তার থেকে অনেক কম, তার থেকে অনেক কম। এত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি আমরা দিব আপনাদের আরও কম, কারণ আমরা কমে দিতে পারতাছি আমাদের নিজস্ব সুতা, নিজস্ব মেশিন দ্বারা কাপড় তৈরি হয়ে তারপর ডিজিটাল হয়ে তারপরে পজিশনের মাধ্যমে কিন্তু এই থ্রি পিসগুলো আমরা আপনাদের দিতেছি। তো সেজন্য কিন্তু আমরা আপনাদেরকে এত কমে দিতে পারতাছি। দেখুন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে যাইতেছেন। এবং আপনাদের যদি কোনো ডিজাইন চয়েস হয়, আপনাদের যদি কোনো ডিজাইন চয়েস হয় তো সেখান থেকে আপনার যদি লাগে 100 পিস, 200 পিস, 500 পিস, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো, বা আপনাদের যদি কোনো অনুষ্ঠান হয় এই ডিজাইন থেকে আপনার যেটা ভালো লাগে, মানে যেমন এক ডিজাইনে 40 পিস, 100 পিস, 50 পিস লাগে, আপনি আজকের এই ভিডিও থেকে আপনি নিতে পারবেন আপনার ইচ্ছা মতো, যত কোয়ালিটি চান তত কোয়ালিটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখুন এটাও কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে কালার দেখাইলাম অনেকগুলো, ডিজাইন দেখাইলাম অনেকগুলো, এখান থেকে যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। এবং আমাদের শোরুম সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা আছে, যে কোনো দিন চলে আসতে পারেন। বান্টি বাজার আয়শা প্লাজা তৃতীয়তলায় হাসিব প্লাজা অবস্থিত। আমাদের তৃতীয়তলায় গ্যারাজ করা শপ দেখবেন আপনার ইউসি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরতলায় হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। হ্যাঁ, তো সেখানে কিন্তু আমরা আপনাদের সব ধরনের কালেকশন দিয়ে যাচ্ছি। আর এখানে দেখতেই পারছেন আমাদের যেত কোয়ালিটি আছে, যত কোয়ালিটি আছে সব কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাইতেছেন। এখানে কিন্তু আমি আছি জমজমের বাগানে। বর্তমানে ভাইরাল ডিজাইন হচ্ছে আপনার জমজম। অনেকে ফুলের বাগানে যায়, কিন্তু আপনারা হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ডে আসবেন এবং জমজম বাগানটা ঘুরে দেখে যাবেন। তো আমাদের পিছনে কিন্তু দেখতেছেন সব ধরনের কোয়ালিটি পেয়ে যাইতেছেন। তাই হয় আমাদের শোরুম আবারও বলে দেই, বান্টি বাজার আশা প্লাজার তৃতীয় তলায় হাসিব প্লাজা অবস্থিত এবং ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে এই বান্টি বাজারে কিন্তু হাসিব পারমিশন অবস্থিত। এবং আপনাদেরকে একেবারে কিন্তু মানে ভালো কাপড় কোয়ালিটি চাই নিতে হলে চলে আসুন এই বান্টি বাজার। এবং যদি আপনাদের জন্য দূর হয়ে যায় তাহলে আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কালেকশনগুলো দেখে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিতে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।